ফিরে এলাম বিরতির পর, নজর রাখছি এবারে খেলার খবরের দিকে। গুয়াহাটি টেস্টে প্রথম বেলাতেই সুবিধাজনক অবস্থায় দক্ষিণ আফ্রিকা। দিনের শুরুতেই জমে উঠেছে গুয়াহাটি টেস্ট। গুয়াহাটি টেস্টে টসে জয়লাভ করে এবারে ব্যাটিং করার সিদ্ধান্ত দক্ষিণ আফ্রিকার। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, গুয়াহাটি টেস্টে এবারে যেহেতু শুভমান গিল খেলছেন না, যেহেতু পুরোপুরি এখনো তিনি ফিট নন, তাই সেক্ষেত্রে ভারতীয় দলের উপর কতটা প্রভাব পড়তে পারে, কি বলবে?
দেখো, যেটা জিনিস যে গুয়াহাটি টেস্টের প্রথম দিন এবং প্রথম বেলাতে যেটা আগে শুরুটা বলি আমি, যে প্রথম বেলাতেই কিন্তু সুবিধাজনক অবস্থায় সফরকারী দক্ষিণ আফ্রিকা দল, কারণ সেখানে তারা সবচেয়ে ভাইটাল যে জিনিসটা টেস্টের টসে জয়লাভ করে, এবং সেখানে টসে জয়লাভ করে কিন্তু দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিং করার যে উইকেট এবং প্রথম উইকেটে কিন্তু তারা একটা অনবদ্য ভালো রান কিন্তু সংগ্রহ করেছে। সেখানে প্রথম ওপেনিং জুটিতে বা বিরাশি রান সংগ্রহিত হয়েছে এবং এই বিরাশি রানের সংগ্রহিত হওয়ার পর কিন্তু মাকরাম পেভিলিয়নে ফিরে গেছে ব্যক্তিগত আটত্রিশ রানে এবং তার সাথে রিক এসেছিল, জন রিক রিকস্টন রিকটন কিন্তু বিরাশি রানে পেভিলিয়নে ফেরে, তখন কিন্তু রিকটন তার স্কোর ছিল, রিকটনের যে স্কোর সেই জায়গায় কিন্তু দেখা গিয়েছিল যে রিকটন সংগ্রহ করেছিল পঁয়ত্রিশ রান। অর্থাৎ ওপেনিং জুটিতে জুটিকে হারিয়েছিল বিরাশি রানের মধ্যে এবং সেখানে জসপ্রীত বুমরা এবং কুলদীপ যাদব দুটো উইকেট নিয়েছে। কিন্তু এরপর তৃতীয় উইকেটে কিন্তু এবার কিন্তু একটা মজবুত জায়গায় কিন্তু রয়েছে। বর্তমানে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ ওভার মোকাবিলা করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা দল এবং সেখানে কিন্তু তাদের সংগ্রহ দুই উইকেটে একশো আটচল্লিশ রান। অর্থাৎ এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অধিনায়ক বাভুমা রয়েছেন সাতাত্তর বলে বত্রিশ রানে অপরাজিত এবং স্ল্যান্টন রয়েছেন আঠাশ রানে অপরাজিত। এবং এই যে উইকেট তৃতীয় জুটি তৃতীয় জুটি যদি এখন পর্যন্ত যে রান সংগ্রহিত করেছে প্রায় আশি রানের উপর তারা সংগ্রহ করে ফেলেছে এবং এই উইকেটটা যদি তারা ধরে রাখতে পারে তাহলে কিন্তু আজকের দিনের প্রথম দিনের শেষে একটা মজবুত স্কোর তারা করতে পারবে। কারণ একটা জুটি বাঁধা টেস্ট ক্রিকেটে জুটি বাঁধা সবচেয়ে, কারণ বর্তমান সময়ে টি টোয়েন্টি এবং একদিবসীয় ম্যাচ আসার পর যতটুকু ব্যাটসম্যানরা যত তাদের নিজের দাপট দেখাচ্ছে সেই জায়গায় কিন্তু দীর্ঘ সময় উইকেটে টিকে থাকাটা কিন্তু একটা বড় কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং এই পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকা যে এখন পর্যন্ত পঞ্চাশ ওভার মোকাবিলা করেছে এবং সেখানে দু উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রান, বলা যায় একটা মজবুত স্কোর। এবং এই উইকেট যেহেতু লাল মাটির উইকেট রয়েছে এই বর্ষাপাড়া স্টেডিয়ামে এবং সেখান থেকে ভারতীয় বোলাররা কিন্তু তাদের উপর কতটা চাপ তৈরি করতে পারে সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। কারণ এখন পর্যন্ত ছয় ছয় জন বোলার কিন্তু সেখানে আমরা দেখলাম যে সেখানে জসপ্রীত বুমরা এগারো ওভারে সতেরো রান দিয়েছে, মোহাম্মদ সিরাজ আট ওভারে উনত্রিশ রান দিয়েছে এবং সেই জায়গায় কুলদীপ যাদব সাতাশ রানে একটি উইকেট সংগ্রহ করেছে। এবং বলা যায় যে রবীন্দ্র জাদেজাও কিন্তু আট ওভারে সতেরো রান সবচেয়ে খুব ইকোনমিক বোলিং, এবং এই পরিস্থিতিতে উইকেট যদি না ফেলতে পারে তাহলে কিন্তু একটা চাপ তৈরি থাকবে এবং যত তাড়াতাড়ি উইকেট আসবে তত কিন্তু ভারতীয় বোলারদের পক্ষে যেমন সুখকর এবং সেই ক্ষেত্রে রানটাকেও কিন্তু আটকানো একটা সবচেয়ে বেশি বড় ব্যাপার। তাই এখন দেখার বিষয় এই বর্ষাপাড়ার উইকেটে লাল উইকেট থেকে ভারতীয় বোলাররা কতটা চাপ তৈরি করে তাদেরকে কতটা কম রানে আটকে দেওয়া যায় এবং সেখানে যদি আটকে দিয়ে যেতে পারে তাহলে কিন্তু ভারতীয় দলের সামনে সুযোগ থাকবে প্রথম ইনিংসে লিড নেবার। তবে যত সময় গড়াবে, যত উইকেটে বল গড়াবে, তারপরে নির্ভর করবে, তার উপর নির্ভর করবে ব্যাটসম্যানরা বোলারদের কতটা জবাব দিয়ে নিজেদের রান তৈরি করতে সহযোগ করেছে বা কতটা সহায়তা করেছে, এবং সেটার উপরে নির্ভর করবে এই দ্বিতীয় টেস্ট, বর্ষাপাড়া দ্বিতীয় টেস্ট। কারণ এই গুয়াহাটি টেস্টের উপর নির্ভর করবে ভারত সিরিজ ড্র করবে না সিরিজে পরাজিত হবে না দক্ষিণ আফ্রিকা সফরকারী দক্ষিণ আফ্রিকা দল দুটো টেস্টে জয়লাভ করবে। দিয়া।
ধন্যবাদ বিপ্লব। আপনারা শুনলেন, বলা বাহুল্য ভারতীয় দল কিন্তু এবারে একটু চাপেই রয়েছে, কেননা টসে জয়লাভ করে প্রথম বেলাতেই সুবিধাজনক অবস্থায় দক্ষিণ আফ্রিকার দল এবং প্রথম উইকেটেই ভালো ফলাফল করে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার যেহেতু একটা মজবুত স্কোর করেছে, আর সেখানে দাঁড়িয়ে ভারতীয় দল কিন্তু চাপেই রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।